নমস্কার, Thakur Ma Swamiji গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। আজ শ্রী রামকৃষ্ণদেবের লীলা পার্ষদ, ঈশ্বরকোটি সন্ন্যাসী শিষ্য, প্রেমের মূর্তিমন্ত বিগ্রহ, মঠের মাতা রূপে আখ্যাত শ্রীমৎ স্বামী প্রেমানন্দজী মহারাজের পূর্ণ আবির্ভাব তিথি। ওনাকে জানাই আমি আভূমি লুণ্ঠিত প্রণাম। ওনাকে নিয়ে ছোট করে খানিকটা কাহিনী শোনাই। পূজ্যপাদ বাবুরাম মহারাজ যে প্রেমানন্দ ছিলেন, সকলের জন্য তার ভালোবাসা সতত উৎসারিত হতো। সেবার ভেতর দিয়ে তিনি মানুষের সঙ্গে এমনভাবে মিশে যেতেন যে জীবনে যে একবার তার সঙ্গে মিশেছে সে তাকে ভুলতে পারত না। একবার একজন সিআইডি অফিসার মঠে আসেন। তখন স্বদেশি যুগ, খুব ধরপাকড় চলছে, মঠের ওপর পুলিশেরও নজর। সেই সব খবরদারির জন্য এসেছেন এক ভদ্রলোক। গ্রীষ্মকাল, রৌদ্রে হেঁটে আসায় দরদর করে ঘাম ঝরছে তার। বাবুরাম মহারাজ দেখেই একটি হাত পাখা দিয়ে তাকে বাতাস করতে লাগলেন। ভদ্রলোক ব্যতিব্যস্ত হয়ে বললেন, মহারাজ, করেন কি আপনি? মহারাজ উত্তর দিলেন, তাতে কি হয়েছে বাবা, দারুণ রোদ, একটু বাতাসে জিরিয়ে নাও। ভদ্রলোক কিছুক্ষণ পরে বললেন, মহারাজ, চাকরির খাতিরে বড় গর্হিত কাজে এখানে এসেছি আমি। আমি সিআইডি অফিসার, কিছু খবরাদি নিতে এখানে এসেছি আমি। মহারাজ তৎক্ষণাৎ উত্তর দিলেন, বেশ তো, সব দেখে শুনে নিন, আমরা তো ঠাকুরের চেলা মাত্র, কিছুই লুকোবার নেই, ভালো করে সব দেখে শুনে যান। ভদ্রলোক কিন্তু আর কিছুই দেখলেন না। বহু বৎসর পর তিনি বলেছিলেন, দুর্ভাগ্যবশত ওই একবারই বাবুরাম মহারাজের দর্শন পেয়েছিলাম আমি, কিন্তু তার সেই অপূর্ব ভালোবাসা আর সেবা কখনো ভুলতে পারি না আমি।
আর একবার দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে, বাবুরাম মহারাজ দেখলেন নৌকায় করে এক দল ভক্ত আসছেন। পাছে তারা প্রসাদ না পেয়ে চলে যান, তাই প্রসাদের ব্যবস্থা করতে বসলেন নিজেই। তাড়াতাড়ি রান্নাঘরে গিয়ে উনুনে আঁচ দিতে আরম্ভ করলেন। এদিকে সেবকরা তা দেখে মহারাজকে বললেন, মহারাজ আপনি উঠুন, আমরা করে নিচ্ছি। কিন্তু মহারাজ লজ্জিত হয়ে বললেন, না বাবা, তোরা আবার কেন কষ্ট করবি, আমি তাড়াতাড়ি দুটো খিচুড়ি চড়িয়ে দিই। বাবুরাম মহারাজ নিজে যৎসামান্য পোশাক ব্যবহার করতেন, এমনকি কেউ ভক্তি করে তাকে দামি পোশাক দিলেও তিনি তা নিজে ব্যবহার করতেন না, তিনি তা অন্য কাউকে বিলিয়ে দিতেন। তার সামান্য পরিধেয় বস্ত্রের ওপর একটা হাফহাতা জামা কিংবা চাদর এবং চটি পায়ে দিয়ে ছাতা আর লাঠি হাতে প্রতিদিন দুবেলা মঠের এক প্রান্ত থেকে অপর প্রান্তে তিনি ঘুরে বেড়াতেন। যখন পূজা শেষ করে নিচে নেমে আসতেন, তখন তার উজ্জ্বল মুখখানি সিঁদুরের মতো লাল হয়ে থাকত, যেন একটা ভাবের নেশাতে আচ্ছন্ন হয়ে ধীরে ধীরে গম্ভীরভাবে গঙ্গার দিকে হেঁটে যেতেন। গঙ্গা পূজা করতেন, তারপর সেই গাম্ভীর্য কিছুটা যেন কেটে যেত। স্বামীজির দেওয়া প্রেমানন্দ নাম তার সার্থক হয়েছিল। স্বামীজি তাকে বলতেন, পূর্ববঙ্গটা তোর জন্য রইল। সত্যি প্রেমানন্দজির প্রেমে গোটা পূর্ববঙ্গ যেন ভেসে গিয়েছিল। প্রেমানন্দজির শরীর চলে যাওয়ার পর মাস্টারমশাই বলেছিলেন, ঠাকুরের প্রেমের দিকটা চলে গেল। শ্রী শ্রী মাতা ঠাকুরানী অশ্রু বিসর্জন করতে করতে বলেছিলেন, মঠের শক্তি, ভক্তি, যুক্তি সব আমার বাবুরামের রূপ ধরে মঠের গঙ্গার তীর আলো করে বেড়াত। হায়, ঠাকুর তাকেও নিয়ে গেলেন।
জয় শ্রী রামকৃষ্ণ। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামাই কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণ দেব কি জয়, জয় স্বামীজি মহারাজজি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি করলাম, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের ওপর বর্ষিত হোক। শুভরাত্রি।